গুড়িয়া, টাটা। নাম বলো।
सोनिया।
सोनिया, तुम्हारा?
मेरा बम्बिया।
बम्बिया, ও ফাইন। রাতটা ট্রেনে কাটানোর পর আমরা কাটরার কাছাকাছি পৌঁছে গেছি। এই দেখো, ট্রেনের জানালা দিয়ে দেখতে পাচ্ছি ত্রিকুট পর্বত, আর রাস্তাটাও কিন্তু দেখা যাচ্ছে আলো ঝলমলে, আঁকা বাঁকা আঁকা বাঁকা। কি ভালো লাগছে দেখতে। তোমাদের বলেছিলাম কাটরাতে পৌঁছে আমি আবার তোমাদের সেকেন্ড পার্টটা দেখাবো, তাই আজ শুরু করলাম তারপরের অংশটা। আমরা কাটরাতে প্রায় পৌঁছে গেলাম। আলো ঝলমলে রাস্তা বলতে বৈষ্ণোদেবী যাত্রাপথটাই বোঝা যাচ্ছে। ওই যে দেখো, দেখা যাচ্ছে। সুপ্রভাত বন্ধুরা, কাটরা স্টেশনে দাঁড়িয়ে আছি। ট্রেন এসে কাটরা স্টেশনে পৌঁছালো। আমরা ট্রেন থেকে নেমে পড়েছি। এই যে পেছনে পাহাড়, এবং এই পাহাড়ের ওপরেই বৈষ্ণোদেবী মন্দির আছে। ট্রেনের জন্য ভালো করে দেখা যাচ্ছে না, কিন্তু আমি আঁকা বাঁকা রাস্তাটা দেখতে পাচ্ছি পাহাড়ের ওপরে। এই যে রাস্তাটা, আঁকা বাঁকা রাস্তা, এই রাস্তাটা দেখতে পাচ্ছি। জয় মাতা দি। আমরা কাটরা স্টেশন থেকে ব্যাটারি কারে উঠে পড়েছি। আমি কোনোদিনও ব্যাটারি কারে উঠিনি, এই প্রথম হঠাৎই আমরা ব্যাটারি কারটা পেয়ে গেলাম। এই দেখো, কাটরা স্টেশনের ওভারব্রিজ দিয়ে আমরা যাচ্ছি ব্যাটারি কারে। বেশ ভালো লাগছে। দূরে পাহাড় আর স্টেশনটাও দেখা যাচ্ছে। দেখো কি সুন্দর লাগছে। দিনটা কিন্তু খুব সুন্দর, ঝকঝকে। এবার ওভারব্রিজ থেকে নেমে গেছি, নেমে আমরা অটো স্ট্যান্ডের দিকে যাচ্ছি।
हाँ जी।
सर जी, टैक्सी स्टैंड जब जाओगे ना, वहाँ से पूछना, आगे जाके कर लेना ना।
अच्छा अच्छा, मतलब
इससे ऊपर चढ़ जाते हैं।
চলে এলাম অটো স্ট্যান্ডে। আমরা এবার এই ব্যাটারি কার থেকে নেমে যাব। দূরে অটো দেখা যাচ্ছে, অনেক অটো দাঁড়িয়ে আছে। Katra auto stand.
বন্ধুরা, এই গাড়িটাতে করে আমরা স্টেশন থেকে এই অটো স্ট্যান্ডে চলে এলাম। এই হচ্ছে অটো স্ট্যান্ড। এখান থেকে আমরা অটো নিয়ে আমাদের নির্দিষ্ট হোটেলে আমরা পৌঁছে যাব। আর এই হচ্ছে বৈষ্ণোদেবী টেম্পলের রাস্তা, এই হচ্ছে পাহাড়। আমরা এই যাত্রায় সফল হই কিনা দেখা যায়, মাতাজি আমাদের দর্শন দেন কিনা।
নামিয়ে নাও এরকম করে, হ্যাঁ এরকম ঘুরিয়ে দাও,
অর্ধকুমারী টেম্পলটা দেখা যাচ্ছে।
হ্যাঁ বলে দাও, হয় না না।
আমরা অটো নিয়ে নিলাম, অটোতে করে আমরা এবার রওনা হলাম। দিনটা খুব সুন্দর, আকাশটা কত সুন্দর লাগছে, স্টেশন চত্বরটা পরিষ্কার পরিচ্ছন্ন, দেখে ভীষণ ভালো লাগছে, মনটা খুশি হয়ে গেল। চলুন এবার আমরা অটোতে উঠি। স্টেশন থেকে বেরিয়ে আমরা অটো করে যাচ্ছি। এখন সকাল 6টা বাজে, আমরা 6-7 মিনিটের মধ্যেই হোটেলে পৌঁছে গেলাম। হোটেলের রুমে ঢুকে গেছি। কাটরার হোটেল, এসি আছে মোটামুটি। এই হচ্ছে বেড, টিভিও আছে, গিজার। এবার আমরা একটু রেস্ট নেব। আমরা চা খেলাম, চাটা এইভাবে এসছিল আমাদের কাছে, বেশ ভালো লাগলো এবং লাঞ্চও আমরা করে নিয়েছি। বন্ধুরা, কাটরা হোটেল থেকে বলছি, এখন আমরা ডাইনিং টেবিলে যাব ডিনার করতে। তারপরে সেখান থেকে আমরা রওনা দেব বৈষ্ণোদেবী দর্শনে। এখন রাত্রি, আমরা রাত্রিবেলায় হাঁটা শুরু করব। দেখা যাক মা কতদূর হেঁটে হেঁটে টানেন আর কতদূর অন্য কিছুতে করে যায়, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ইচ্ছে আছে হেঁটে যাওয়ার, দেখা যাক কি হয়। ঠিক আছে, ডিনার করে আসি। খেতে বসে পাওয়ার কাট হয়ে গেল।
পাওয়ার কাট বারবার হচ্ছে।
অন্ধকারের মধ্যে আমরা অনেকেই খাচ্ছি আর কি, কিন্তু এক্ষুনি জেনারেটর চলে আসবে। এই আমাদের ডিনার নিয়ে বসেছি, নিরামিষ ডিনার।
অন্ধকারের মধ্যে অনেকটা খেয়ে নিয়েছি, এখনই পাওয়ার এলো, খাওয়া এখনও চলছে। হোটেলের সামনে থেকেই আমরা অটো পেয়ে গেছি। আমি অটোতে উঠে পড়েছি। আমরা আমাদের মাতা বৈষ্ণোদেবী দর্শন যাত্রা শুরু করলাম। অটো করে পার্চি অফিসে চলে এলাম। এখানে আমাদের হয়ে গেল, পার্চি হয়ে গেল। এই হচ্ছে আমার হাজবেন্ডের পার্চি, আর এটা হচ্ছে আমার পার্চি,
লেখা আছে নন রিটার্নিং পানিশেবল অফেন্স।
এটা আমার পার্চি। এবার আমরা অটো করে আবার রওনা হব। পার্চি হয়ে গেল, এবার আমরা রওনা হব। জয় মাতা দি। অটো করে যেতে যেতে রাস্তার দুধারটা দেখছি, আলো ঝলমলে। ওই যে ত্রিকুট পর্বতে যাত্রাপথটা দেখা যাচ্ছে। এটা বারবারই দেখছি আর দেখে ভীষণ ভালো লাগছে। আমরা ঠিক করলাম আমরা হাঁটব, হেঁটেই আমরা যাত্রা শুরু করলাম। লাঠি নিলাম আমরা, লাঠি না হলে হাঁটা খুবই কষ্ট। এবার আমরা প্রবেশ পথের লাইনে দাঁড়ালাম। কতটা এসেছি জানি না, তবে হাঁটছি। এখানে হচ্ছে বাথিং ঘাট, এটা সামনে দিয়ে আমরা এখন ক্রস করছি। এই যে আমার মিস্টার যাচ্ছে সামনে সামনে, আমি যাচ্ছি এই পাশে পাশে। যাচ্ছি, দেখি কতটা পারি যেতে। আমরা হাঁটছি, হাঁটতে হাঁটতে এমন একটা জায়গায় এসেছি যেখান থেকে কাটরা শহরটা খুব সুন্দর দেখা যাচ্ছে। তাই এখানে একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, কি সুন্দর লাগছে। হাঁটতে হাঁটতে আবার এই জায়গাটায় এলাম। এখান থেকে নিচে শহরটা বোঝা যাচ্ছে, কত দূরে এসছি, মানে কত ওপরে এসছি এটা দেখে বোঝা যাচ্ছে।
যাত্রাপথে কত বিচিত্র দৃশ্য দেখছি। এই যে একটু আগে দেখলাম সবাই নাচ করছে, একজন বসে বসে বাজাচ্ছে আর যাত্রাপথে যারা যাচ্ছে তারা নাচছে। এইখানে আমরা কিছুটা সিঁড়ি দিয়ে উঠলাম। অনেকটা পথ আমরা এই সিঁড়ি দিয়ে উঠে অতিক্রম করে এলাম, যেটা হাঁটতে গেলে 1.5 কিলোমিটার হাঁটতে হতো। প্রায় 150টা সিঁড়ি ছিল। আমি একটু কষ্ট করেই উঠেছি, কিন্তু উঠে অনেকটা পথ এগিয়ে গেছিলাম।
হ্যাঁ, নিয়ে নিস। হ্যাঁ, তুমি যেতে পারবে না।
আমরা অর্ধকুমারীতে চলে এসেছি। এটা হচ্ছে অর্ধকুমারী মন্দির। বহু লোক এখানে শুয়ে আছে, এরা সব মন্দির দর্শন করবে। মন্দির কি সবসময় খোলা থাকে ভাই?
হ্যাঁ, মন্দির খোলা আছে।
খোলা হয়।
গুহা খোলা নেই, গুহা খোলা নেই।
মন্দির সবসময় খোলা থাকে, কিন্তু গুহাটা খোলা নেই। ভক্তরা সব শুয়ে আছে চতুর্দিকে। অর্ধকুমারী পর্যন্ত এসে আমরা এবার ঘোড়াতে উঠলাম।
হ্যাঁ,
শরীর ক্লান্ত হয়ে গেছিল, আর হাঁটতে পারছিলাম না।
ঠিক করে বসো, পা ঠিক করে দাও।
এবার ঘোড়াতে আমরা উঠে আবার রওনা হলাম।
ए, भगाना नहीं बोल रहे, भगाना नहीं वो।
जय माता दी,
जय माता दी, जय माता दी।
जय माता दी, हर हर महादेव शिव शंकर। जय माता दी, जय माता दी, हर हर महादेव। सच्चे दरबार की जय। ये हमारे घोड़े कटरा से भवन जा रहे हैं। घोड़े वाले की सर्विस कैसी है माँ जी?
अच्छा है,
अच्छा है, अच्छा है ना? ठीक है, जय माता दी।
आपका नाम क्या है?
मेरा नाम मुकेश शर्मा है।
और घोड़े का नाम क्या है?
इसका नाम रानी है, रानी।
ये लोग जाएगा वो भैरव बाबा
তুলেছো ছবিটা? তুলেছো?
भैरव बाबा दर्शन के लिए लोग जाएगा, कहाँ से जाएगा पूछ रहा था।
वो आगे से आ रहे हैं।
आगे से, ये देखो आगे से जाना है, देखो।
ये सीढ़ियाँ भी दे दिया ये पहले नंबर सीढ़ियाँ
প্রায় ভবনের কাছে চলে এসেছি। অর্ধকুমারী থেকে ঘোড়াতে উঠেছি, এখন যাচ্ছি। মাতাজিকে দর্শন করব, মন শান্ত হবে। মাতাজিকে দর্শন করে এখন ফিরছি আমরা। এখন সকাল 6টা বাজে, ভোরের আলো ফুটে গেল। আমরা রাত থাকতে বেরিয়েছিলাম, এই যে ভোর হয়ে গেছে একদম। ঘোড়াতে করে ফিরবো আমরা, সেজন্য ঘোড়াতে চেপে তো আর করতে পারবো না ভিডিও, সেই জন্য আজকে এখানেই শেষ করছি ভিডিওটা, এখানেই শেষ করলাম। জয় মাতা দি, জয় মাতা দি। ভোরবেলা সব লাইটগুলো অফ করে দিয়েছে ভবনের, কিন্তু ভবনটা সাদা, কি সুন্দর দেখতে লাগছে। সেজন্য এই ভিডিওটা আবার অ্যাড করলাম। জয় মাতা দি। ফেরার পথে আমি আগে আগে ছিলাম, আমি কিন্তু ক্যামেরা বের করিনি, আমার মিস্টার পেছনে ছিলেন, উনিই ক্যামেরাটা করেছেন।
ये दर्शन कराने आया सारा।
এই ভিডিওটা ওনার ক্যামেরাতে তোলা, পরে আমি এই ভিডিওটার সঙ্গে অ্যাড করে দিয়েছি। এই জায়গাটায় এসে ঘোড়াওয়ালা আমাদের একটু দাঁড় করালো। এটা এমন একটা জায়গা, ফেরার পথে
हाँ जी थोड़ा अंकल जी जो नीचे माता का मंदिर ऊपर भैरव का दर्शन कराता हूँ।
हाँ
ভবন এবং ভৈরব বাবার মন্দির
दर्शन करो नीचे माता का, ऊपर भैरव।
ऊपर भैरव।
দুটো একসঙ্গে দেখা যায়।
अच्छा अच्छा,
ও আমাদের বোঝানোর চেষ্টা করলো, নিচে মা,
बोल सच्चे दरबार की जय हो बाबा भैरवनाथ माफ करना।
आप थोड़ा आगे ले लो,
ওপরে ভৈরব বাবা।
थोड़ा आगे ले लो।
দেখানোরও চেষ্টা করলো, তবে আমি খুব পরিষ্কারভাবে বুঝতে পারিনি, তাও আমি চেষ্টা করলাম দেখার।
वो नीचे माता का, ऊपर भैरव मंदिर। वो देखो झंडा दिख रहा है माँ बाबा का,
हाँ
মন্দিরটাকে আমি দেখতে পাচ্ছি সাদা বিল্ডিংটা, সাদা বিল্ডিং।
वो सामने बीच में, हाँ ऊपर साइड
না না, সাদা বিল্ডিং না।
भैरव बाबा। इन्हें दर्शन कराने आया सारा।
যাত্রা প্রায় আমাদের শেষ হয়ে এলো। ফেরার পথে আমাদের এমন একটা জায়গায় নামালো যেখানে এই দৃশ্যটা দেখতে পেলাম। যাত্রা শেষে ভক্তরা এখানে জয় মাতা দি লেখা মাথায় বাঁধা ফিতে এখানে বেঁধে রেখে যায়। আমি অবশ্য ওখানে বেঁধে রেখে আসিনি, আমি সঙ্গে করে নিয়ে এসেছি। আমার বাড়ির ঠাকুরের আসনে আমি এটি রেখে দেব। জয় মাতা দি, জয় মাতা দি, জয় মাতা দি। ভিডিওটা এখানেই শেষ করলাম।